একবার কি হয়েছে, এক জায়গায় এক গুরু শিষ্য যাচ্ছেন। তা শিষ্যকে গুরুদেব উপদেশ করেন, করতে করতে হঠাৎ করে এক রাস্তার মধ্যে দোকানের সামনে বসলেন। সেই দোকানের মধ্যে বসে একটু জল খাবার খেলেন। সেখানেই হঠাৎ করে কি দেখছে, সামনে থেকে এক চরবাহা, এক গোয়ালা, সে নিজের সঙ্গে কিছু গরু ছাগল এগুলোকে চড়াতে চড়াতে নিয়ে যাচ্ছে। তো হঠাৎ করে সেখান থেকে একটা ছাগল বেরিয়ে এসে, সেই দলের মধ্যে দেখো এতগুলো গরু এতগুলো ছাগল, কিন্তু তার মধ্যে থেকে একটা ছাগল বেরিয়ে এসে ওই দোকানের মধ্যে মুখ দেওয়া আরম্ভ করেছে। দোকানের মধ্যে যে জিনিস ছিল ওই জিনিসগুলোকে একদম দাঁড়িয়ে মারায় মুখ দিয়ে খাওয়া আরম্ভ করেছে। যখনই খাওয়া আরম্ভ করেছে, দোকানের মালিক দৌড়ে এসে ছাগলটাকে বেদম মার দিয়েছে। ছাগলটা ম্যা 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 করে। দোকানদার তাকে পিটায়, কিন্তু সে দোকান থেকে যেতে চায় না। সেই ছাগলের মালিক যখন মহারাজ দেখেছে, সে তো ভয় পেয়ে গেছে, আমার ছাগল তার দোকানের মধ্যে গিয়ে জিনিস খাচ্ছে, তাহলে আমার সঙ্গে ঝগড়া হবে। দৌড়ে গিয়ে ছাগলটাকে টেনে নিয়ে এসছে, বারবার ক্ষমা চাইছে দোকানদারের কাছে, বলে আমার ভুল হয়ে গেছে, এই ছাগলটা খুব দুষ্ট আছে, তাই এটা চলে গেছে ওদিকে। তা সেই দোকানদার তখন তাকে বলছে, তুই এই ছাগলটাকে যখন বিক্রি করবি বা ছাগলটাকে কাটবি, কাটলে মাথাটা আমাকে দিয়ে যাস, এই মুখ দিয়ে আমার দোকানের মধ্যে খেয়েছে, আমার মেজাজ খারাপ হয়ে গেছে। এদিকে সেই সাধু বসে হাসছে, সে গুরুদেব বসে হাসছে এই কথাটা শুনে। তার শিষ্য জিজ্ঞাসা করছে, গুরুদেব আপনি হাসলেন কেন? আমি দেখছি যখন থেকে এই ঘটনাটা হচ্ছে আপনি তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন। তা গুরুদেব বলছে, কি আর বলবো, হাসবো না তো কি কাঁদবো? কেন, কি হয়েছে কি? বলে, দোকানটা কার দোকান? বলে, দোকানটার মধ্যে লেখা আছে শেঠ ফকিরচন্দ্রের দোকান। কি লেখা আছে? শেঠ ফকিরচন্দ্রের দোকান। তাহলে এটার মালিক কি হবে? নিশ্চয়ই শেঠ ফকিরচন্দ হবে। বলে, একবার জিজ্ঞাসা করো মালিককে, তার নাম কি? মালিককে জিজ্ঞাসা করেছে, তোমার নাম কি? বলে, আমার নাম সুরেশচন্দ্র। বলে, এই যে লেখা আছে শেঠ ফকিরচন্দ্রের দোকান। বলে, এটা আমার বাবার দোকান ছিল, আমার বাবা খুব কষ্ট করে এই দোকান বানিয়েছেন, আমার বাবা প্রচুর পরিশ্রম করে খুব নিষ্ঠার সঙ্গে এই দোকান চালাতেন, খুব নাম হয়েছে আমাদের দোকানের, তার জন্য এই পুরো অত্র অঞ্চল, পুরো এরিয়ার লোক আমাদের দোকানে আসে জলখাবার খেতে। আমার বাবা সবসময় এই দোকানে বসে থাকতেন, মৃত্যুর আগে পর্যন্ত তিনি দোকান চালিয়ে গেছেন, সব উনার প্রতাপ।
ওনার নামই হলো শেঠ ফকিরচন্দ্র। শিষ্য এসে বলছে, গুরুদেব, ওর বাবা তো মারা গেছে, ওর বাবার নাম ছিল ফকিরচন্দ্র। বলে, ওর বাবা মারা তো গেছে, কিন্তু ওর বাবাই মরে ওই ছাগল হয়েছে। ওই যে ছাগলটাকে দেখলে, ওই ছাগলটা তারই বাবা ছিল। যখনই সেই দোকানের দিয়ে সামনে দিয়ে বেরিয়েছে, সঙ্গে সঙ্গে তার মনে পড়ে গেছে, এটা তো আমারই দোকান। তার নিজের দোকান মনে করে দোকানে ঢুকে গেছে। ছাগলের স্বভাব, ভেবেছে আমার মাল, আমার দোকান, খাওয়া আরম্ভ করেছে। আত্মস্মৃতি বিনাশনম, নিজের আত্মস্মৃতি তো হারিয়ে ফেলেছে। সে তো জানছে না যে আমি ছাগল না আমি মানুষ। সে তো আর জানছে না আমি ছাগল না আমি মানুষ। সে খাওয়া আরম্ভ করেছে। আর যার জন্য মহারাজ এত কিছু অর্থ সম্পত্তি সঞ্চয় করে গেছে, সেই পুত্রই আজকে তাকে ডান্ডা দিয়ে পেটাচ্ছে, বলে ভাগ এখান থেকে, ভাগ। এই মুখ দিয়ে আমার এখানে খেয়েছে, মাথাটা কেটে আমাকে দিস। এটাই হলো সম্বন্ধ। দেহ শেষ, সম্বন্ধ শেষ। বলে, গুরুদেব, তাকে যদি বলি যে এটা তোমার বাবা, তাহলে কি আর সেটা বলবে যে মাথাটা কেটে আমাকে দিও? বলে, বলে দেখো। শিষ্য গিয়ে বলল, তুমি যে ছাগলটাকে এতক্ষণ মারলে, ওই যে ছাগলটা যাচ্ছে ম্যামে, আচ্ছা ও যাচ্ছে ছাগলটা, ওর মালিকটা ওকে পিটাচ্ছে, তাও দোকানের দিকে পিছনের দিকে ফিরে তাকিয়ে ম্যা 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 করে যাচ্ছে। কেন? সে বলার চেষ্টা করছে এটা আমার দোকান। ছেলে গিয়ে বলছে, ওই যে তুমি ছাগলটাকে পিটালে, শিষ্যটা গিয়ে বলছে, জানো এটা কে? কে? বলে, ওটা তোমার পিতা আছে, তোমার বাবাই জন্ম নিয়ে ছাগল হয়েছে, আর আসক্তির কারণে তোমার দোকানে ঢুকেছে, তুমি তাকে তো মারলে। তখন সেই ছেলে উত্তর কি দিচ্ছে? বলে, যতদিন পর্যন্ত সে আমার বাবা ছিল তার সঙ্গে সম্বন্ধ ছিল, এখন ছাগল হোক, গরু হোক, শিয়াল হোক, বিড়াল হোক, সাপ হোক, তার সঙ্গে আমার কোনো সম্বন্ধ নেই। তো কৌন কিসকা পিতা, কৌন কিসকি মাতা, কৌন কিসকা পুত্র, কৌন কিসকা ভাই, এই সংসারে কেউ কারোর নাই। সব হলো দেহের সম্বন্ধ। যতক্ষণ পর্যন্ত দেহ আছে ততক্ষণ সম্বন্ধ আছে, দেহ শেষ, সম্বন্ধ শেষ। মৃত্যুর পরে তুমি সাপ হয়ে যদি নিজের ঘরেই ঢুকো, নিজের বিছানার উপরে বসে থাকো, তখন তোমাকে ছেড়ে দেবে? সব থেকে আগে লাঠি নিয়ে মহারাজ কোমর ভেঙে দেবে, বলে মারো মারো। প্রেম সে বলো। সম্বন্ধ এখানে কিছু নেই। এই সম্বন্ধ হলো দেহের সম্বন্ধ, দেহ শেষ, সম্বন্ধ শেষ।